ये क्या बात है आज की चांदनी में कि हम खो गए प्यार की रागनी में। ये बाहों में बाहें, ये बहकी निगाहें, लो आने लगा जिंदगी का मजा। ये रातें, ये मौसम, नदी का किनारा, ये चंचल हवा। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। একটা রেট্রো গান করলাম, তাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিয়ে, <laughs> কোনোদিনও করিনি আজ পর্যন্ত, আজকে করলাম। তো খুব একটা URGENT VIDEO ছোট্ট করে একটা বানাবো। বেশ কিছু ওই দরকারি কাজ করতে হচ্ছে, তো তার জন্য আমি রাত্রের ভিডিওটা প্রায় স্কিপ হয়ে যাচ্ছে আমার। তো যাই হোক, দরকারি কাজ দরকারি মতন চলবে। ইম্পর্ট্যান্ট কথা দুটো বলবো। প্রথম কথা হচ্ছে, দেখো, আমি তো তোমাদেরকে বলেইছি যে ওই হিরোশিমা নাগাসাকিতে ব্লাস্ট থেকে শুরু করে আজ পর্যন্ত এই হোল ওয়ার্ল্ডে যা কিছু হইতাছে সব আমার কারণেই হইতাছে। এতে আমি এখন যদি কেউ আমারে বলে, ধরো আমি নাম গোষ্ঠী ঠিকুজি কিছুই জানি না, সে যদি এসে বলে যে অমুকে মরছে তোর লেগে, আমি কমু হ্যাঁ এইটাই সত্যি কথা, একেবারে হাঁচা কথা কইছো, আমি একটু অবাক হমু না। তো এখানে ওয়াইটিতে তো এরকম ঘটনা দিনের পর দিন দেখছি, আর আমি ভাবছি আর কত কবে এরা আমার এইটুকু জান, এরা আর কতজনে ছেঁড়াছেড়ি করবে, হ্যাঁ ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে যে হে আমার এটা হয়েছে, তাহলে আমি কার নামে দোষ দেবো, আরে ও তো আছে, একজন আছে তো দোষ নেওয়ার জন্য, মন্দিরের ঘন্টা, চল বাজায় আসি। ঠিক এইরকম টাইপেরই ঘটনা ঘটছে আমার সাথে ইউটিউবে। এখন আমি বিন্দুমাত্র অবাক হই না। তো কখন মুখ খুলি? যখন জলটা ছাপিয়ে যায়, যখন আমার নিঃশ্বাস নেওয়া দায় হয়ে যায়, তখন আমি মুখ খুলি। এক্ষেত্রেও ঠিক সেরকমই একটা বিষয় হয়েছে। দেখো, আজকে এতদিন ধরে আমি মুখ খুলিনি, আমার নামে অনেক কিছু বলা বলি হয়েছে, বাংলাদেশের কোন ঝাঁটা মাটা কে আমাকে নিয়ে ভিডিও করেছে আমি জীবনে দেখতে যাইনি কোনোদিন, যে আমি নাকি এই যে আজকে আমিও কি বলবো, অরিজিনাল নাম নেওয়াটা এখন আর উচিত হবে না, কারণ একটা মানে আমি বললাম না যে আমি সবাইকে একটা জায়গা দিলেও তারা সেই জায়গাটা মেনটেন করতে পারে না। এখন এর ক্ষেত্রে তো এই কথাটা সাজেই সাজে, কারণ এরা নিয়ে তো জীবনে আমি আলোচনাই করিনি। ওই যখন সে ধামাকা দিয়ে একটা ভিডিও করেছিল যে কিমা আর বেচুকে নিয়ে নাকি তার কাছে কোনো প্রুফ আছে, তখন আমি বলেছিলাম নে না, এদের সঙ্গে ঘুরেছে ফিরেছে বলছে যখন তাহলে নিশ্চয়ই আছে। দেখো আমরা কেউ, বিশেষ করে আমি, আমার কাছে কোনো প্রুফ থাকবে না আর আমি ঝামাত ঝামাত ঝমাত ঝুমাত করবো, এরকমটা তো হতে পারে না, না ভুল মানুষে একবারই করে। ওই যে গোপন সূত্রের কথা মনে পড়েছে, হ্যাঁ। এরপর তো আর করবো না।
আর এবার এদের দলে ছিল, যেখানে যেত সেখানে দেখতাম, তখন তো চিনতামও না কেডা। তো এসে হঠাৎ করে বলেছে ওয়াইটিতে যে হ্যাঁ বেচু আর কিমার নাকি কোনো ইন্টু পিন্টু সম্পর্ক আছে। এবার আমি বলছি হ্যাঁ সত্যি সত্যি হয়তো এদের সঙ্গে ঘুরেছে ফিরেছে, সত্যি ও জানে। এবার আর আমার সবচেয়ে বড় কথা হচ্ছে শুধু ওর কথার উপরে ভরসা করে নয়, বেচুর কিমার উপরে আর কিমার বেচুর উপরে যেই টান ছিল সেটা অন ক্যামেরাতে শো করতো ওরা, এবং সেটা দেখে খুব স্বাভাবিক যে এটা আর যাই হোক ভাই বোনের সম্পর্ক হতে পারে না, ভাই বোনের সম্পর্ক এরকম হয় না। তো সেটা তো ছিলই মাথার মধ্যে একটা। তারপরে এসে হঠাৎ করে কোথার থেকে এসে বলে বসলো, তখন বিষয়টা মনে হতে লাগলো না যে তাহলে সত্যি। তখনই আমি ওরে একটা বিমার দুটো আনার, না একটা আনার দুটো বিমার, কৃষ্ণটা দেয় ধোকা কেন যে বারবার, ঝোলে পুড়ে যায় মনটা যে হায়, দুষ্টু হাসি মিষ্টি হাসিটা দেখে পাজি খোকা, নাকি দুষ্টু হাসিটা দেখে পাজি খোকার, এরকমই হচ্ছে বিষয়। আমি ভাবলাম তো সত্যি কথা টথা বলছে। তো এই নিয়ে আমি একটা ভিডিও করলাম নেচে কুদে। তো তারপরে ওই ফোন নাম্বার জোগাড় করে নিয়ে তারপরে ফোন করলো। একটা কথা তোমাদেরকে বলি, আমি বলিনি, এই যে একটা কথা উঠেছিল না যে মনিটাইজেশনে হেল্প করেছিলাম, অবভিয়াসলি আমাকে ফোন করে জিজ্ঞাসা করেছিল দিদি কি করে মনিটাইজেশনটা অন করব, এই প্রসেসটা। এইবার মনিটাইজেশন কি করে অন করব, ইউটিউবে হাজার না লাখ লাখ ভিডিও রয়েছে। তার মনে হয়নি যে ইউটিউব থেকে দেখে নিয়ে করব, মনে হয়েছে যে না শর্টকাটে জিজ্ঞাসা করি। এবার আমি কি করেছি, আমি স্ক্রিন রেকর্ড করে পাঠিয়েছি, তারপরে আমাকে thank you জানালো যে হয়ে গেছে। ঠিক আছে চলো, এইটুকু হেল্প তো মানুষই মানুষকে করে, তাই না? এটাও কি গুণে রাখবো? আজকে বলতাম না, কথাটা বলতে বাধ্য হলাম, ঠিক আছে। তারপরে কি হলো, তারপরে এই সেই কথা ওই সেই কথা, তারপরে এই সমস্ত নিয়েও এই যে যে দলে ছিল সেই সম্পর্কের কথা সব বলতো, সবাইকেই বলতো। এবার আমি তো আর ঢুকিনি, আমি কি করে জানবো? তো এই তো গেল। এইবার বেশ কিছু বিষয় হয়েছে, হঠাৎ করে এরকম মুখ খুলেছে। সত্যি আমরা নিজেদের লাইফে নিজেদের প্রবলেমে কত জর্জরিত, তাই না? ব্যাস এইটুকুই যথেষ্ট, আর কিছু বলবো না। আমি যে ফোন ধরেছিলাম তোর ভাই, আমি যে তোর ফোনটা ধরেছি, হ্যাঁ হু না নু যাই করেছি, আমি যে তোর ফোনটা ধরেছি, এটাই আমার ভুল হয়েছে, এটাই আমার ভুল হয়েছে। তোর সাথে আমাদের কি কথোপকথন হয়েছে সেটা তুই কাউকে স্ক্রিনশট মেরে তাকে কাউকে পাঠিয়েছিস। আমি ওই সঞ্জয়ের মুখ থেকে শুনলাম তুই এই সমস্ত করে বেড়াচ্ছিস। কে বিশ্বাস করবে তোকে বলতো? কে বিশ্বাস করবে? তোর লাইফে তুই যা খুশি কর, তুই যেখানে খুশি যা, যার সাথে খুশি মেশ, যা খুশি কর, দেখার এক দরকারই নেই। তোকে চিনতো কেডা? আমি কি চিনতাম? তুই নিজের লাইফে অনেক বড় হতে পারিস, তুই নিজের জীবনে অনেক কিছু হতে পারিস, আমি তো তোকে চিনতাম না, তুই তো আসলি। তুই কোনো সময় প্রুফ করতে পারবি যে কোনো দিনও তোকে বলেছি একে নিয়ে ভিডিও কর, তাকে নিয়ে ভিডিও কর? বলতে পারবি? করতে পারবি? পারবি না। কিন্তু তারপরেও তুই এমন এমন কি জানি কি পাঠিয়ে রেখেছিস, মানুষে বলছে আমি নাকি তোকে নামিয়েছি, আমরা কিছু মানুষ তোকে নামিয়েছি। তোকে কে চিনতো? তারা জানে আমার সঙ্গে তোর কোনো যোগাযোগ নেই, কিন্তু তারা বলছে। মর্যাদা দিতে শেখ, মর্যাদা পেলে পরে মর্যাদা রাখতে শেখ, ঠিক আছে? তুই কি করবি না করবি, তুই কি ভিডিও করবি না করবি, সেটা সম্পূর্ণ তোর ব্যাপার, তোর ব্যাপার। তুই কিভাবে তোর লাইফটাকে হ্যান্ডেল করবি তোর ব্যাপার। কোনো সময় নিজের লাইফে যে অশান্তি হচ্ছে তার দায় অন্যের উপরে চাপানোর চেষ্টা করবি না, বুঝলি? তোর উইক পয়েন্ট কি জানিস? তোর যেটা মানে কি বলবো, যেটা তোর নেগেটিভ পয়েন্ট, সেটা হচ্ছে তুই মাইন্দালি খাটতে ভালোবাসিস, মানে আন্ডারে থাকতে ভালোবাসিস। তুই এর আগে একজনের আন্ডারে ছিলিস, এখনও তুই একজনের আন্ডারে আছিস, তুই আন্ডারে থাকবি সবসময়, আর আন্ডারে থেকে লাফাতে যাবি। তোর কাছে যদি প্রুফ থেকেই থাকে বেচু আর কিমার সম্পর্কে, তুই কেন এতদিন শো করলি না? কেন এতদিনেও তুই শো করলি না? তোর কাছে যদি প্রুফই থাকবে তুই কেন শো করলি না? কারোর সম্পর্কে এত বড় কথা সোশ্যাল মিডিয়াতে এসে বলছিস কোনো প্রুফ ছাড়া, কেন বলছিস? কি বলছিস আমি দেখাই আর ফাঁসি? তাহলে তোকে এখানে বলতে বললো কে? কে বলতে বললো? যা যা কাজ করবি ভেবেচিন্তে করবি। আমরা প্রত্যেকেই কেউ কারণে কেউ অকারণে আমাদেরকে হ্যারাস করা হচ্ছে, তোর বিষয়টাও জানি বুঝি, কিন্তু একটা দায়রা মেনটেন করা তোরই উচিত ছিল। এর থেকে তোকে আর বেশি কিছু বলবো না। বিনা কারণে কারোর পেছনে লাগিস না, বুঝতে পেরেছিস? কারোর পেছনে না, কারোর পেছনে না, যার আন্ডারে ছিলিস তার পেছনেও লাগিস না, কারণ সব জেনে শুনে বুঝে তুমি কচি খোকা নাও যে তোমার কারোর ইন্টেনশন বুঝতে গিয়ে তোমার বছরের পর বছর চলে গেছে, তার কাছ থেকে টাকা নিয়ে তুমি হেল্প নিয়েছো, হেল্প পেয়েছো, তারপরে তার সত্যতা তুমি উদ্ঘাটন করতে এসেছো, তাই না? যাই হোক, কেউ তোকে মিথ্যে কথা বলতে বলবে, মিথ্যে সাক্ষী দিতে বলবে, আর তুই মিথ্যে সাক্ষী দিয়ে দিবি। কে শিখিয়েছে তোকে এই সমস্ত করা? খবরদার, এর ঊর্ধ্বে গিয়ে আর একটা কথাও কিন্তু ভিডিওতে বলবি না, খারাপ রূপটা দেখিয়ে দেবো কিন্তু, দেখাতে চাই না, বাধ্য করবি না। ওই সমস্ত উল্টো পাল্টা সত্যি কথা তোকে চিনতো কে? আমি তো চিনতাম না, আমি চিনতাম না তোকে। যত সব আসে কোথার থেকে উটকো ঝামেলা, এসে ফট করে দোষ দেওয়া শুরু করে, সারা হাও জানি না ভাও জানি না দোষ দেওয়া শুরু করে দেয়। কি এ আশ্চর্য! এই একটা কথা বলতে বলতে আর একটা কথা কি যেন ছিল ভুলে গেলাম, দুটো কথা নিয়ে বলবো বলেছিলাম। ও হ্যাঁ, আরেকজন আমাকে কমেন্ট করেছে যে তুমি নাকি রিভেঞ্জ নাও না, তাহলে তুমি কেন কেস করছো?
রিভেঞ্জ নেওয়া আর নিজের বাঁচোয়ার খাতিরে দাঁড়ানো, দুটোর মধ্যে পার্থক্য আছে, ঠিক আছে? দুটোর মধ্যে পার্থক্য আছে। লিমিট বহুত আগেই ক্রস করেছিল, এই সমস্ত আলতু ফালতু মিথ্যে কেস করার আগেই, বহু আগেই লিমিট ক্রস করেছিল। এবং শুধু একজন না, বেশ কয়েকজন আছে, তারা লিমিট বহুত আগে ক্রস করেছে, তারপরেও কিচ্ছু বলিনি। কারণ আমিও বলেছি, আমি কম বলেছি, তারা বেশি বলেছে। কিন্তু যখন ইল্লিগাল পথে হাঁটছে, এই যে মিথ্যে কেস দেওয়া, এটা তো ইল্লিগাল, মিথ্যে কাউকে কেস দেওয়া, হ্যাঁ, সেটা হচ্ছে ইল্লিগাল। এই মিথ্যে পথে যখন হাঁটে আর তার জন্য সাফার আমাকে করতে হয়, সেটা বুঝিয়ে দিতে হয়, তার জন্যই এই স্টেপ নেওয়া, ঠিক আছে? এটা রিভেঞ্জ নয়, এটা মানুষকে বোঝানো, আইনের হাত ধরে আইন বোঝানোর চেষ্টা যে কোনটা আসলেই ক্রাইম আর কোনটা ওই কথার প্রত্যুত্তর, ঠিক আছে? তো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। বিনা কারণে কেউ ড্যাশ পিয়াজি করতে এসো না, কেউ বিনা কারণে ড্যাশ পিয়াজি করতে এসো না। এই লাইনে হাঁটছি তো, এই লাইনটা এখন বুঝে গেছি, কখন কাকে কিভাবে হ্যান্ডেল করতে হবে বুঝে গেছি। নিজে ফাটাবে, নিজের দায়িত্বে ফাটাবে, আমি ফাটাবো, আমার ফাটানোর দায় আমি কারোর মাথার উপরে চাপাবো না, পরিষ্কার? যেখানেই থাকিস না কেন বিশ্বাস বজায় রাখতে শেখ। দল এমনই একটা জিনিস, বিশ্বাস বজায় রাখতে হয়। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আসছি আবার নতুন ভিডিওর সাথে কালকে, আগামীকাল।